ভাতটা ফ্যান ঝাড়িয়ে নিচ্ছি, হয়ে গেছে। নমস্কার, সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। গতকাল এত কষ্ট হয়েছে, আজকের আর ভোরে উঠতে পারিনি, ছটা বেজে গেছে উঠতে। তো এখন তো আমাদের কোনো রকমে একটা তরকারি ভাত রান্না করে খাওয়া হচ্ছে, শখ করে আর একটা ভাজা, একটা চচ্চড়ি, একটা ঝোল আর মানে করে উঠতে পারছি না যে গুছিয়ে খাওয়া দাওয়া করব, গুছিয়ে রান্না বান্না করব। তো যা হোক করে দিন পার হচ্ছে, আর আপনারাও সেটাই দেখছেন, পাশে আছেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন ভাত বসিয়েছিলাম, ভাতটা ফ্যান ঝাড়া হয়ে গেছে, তরকারি বসাবো। তরকারি বসিয়ে তরকারিটা হয়ে আসলে একটু ও বাড়ি যাবো। ও বাড়ি অনেক কাজ, পুরো চারিদিকটা একদম এলাই কারখানা হয়ে পড়ে আছে, খড় কুটো জিনিসপত্র। কালকের আর গোছাতে পারিনি, তিনটে বেজে গেছিলো, আয়ুষেরও খিদে পেয়ে গেছিলো, বাড়ি এসেছিলাম আর বিকালে যেতে পারিনি। তো এখন গিয়ে রান্না করে রেখে সব গুছাবো। তার আগে তো আয়ুষের বাবা কলকাতায় যাবে। তো প্লিজ সাথে থাকুন, সবটা আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আর আজকে মানে রাজমিস্ত্রি আসার কথা আছে কলম ঢালার জন্য, তো কি করছে এখনো যেতে পারিনি ও বাড়ির দিকে। তো দেখি রান্নাটা আগে সেরে নিই। নিরামিষ কদিন ধরে তো টানা খাওয়া হলো, তো রাতে মাংস এনে রেখেছে, একটু তরকারি করে নেব। মাংসটা এখন গামলিতে ঢেলে নিচ্ছি। পাতি লেবুর রস একটু মিশিয়ে নেব। হাতটাতে এত ব্যথা, পাতি লেবুটা যে চাপবো চাপতে পারছি না। একটু গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, সেইভাবে গুছিয়ে এখন রান্না বান্না করে নিজেরাও খেতে পাচ্ছি না, আপনাদেরকেও দেখাতে পাচ্ছি না, তো মানিয়ে নেবেন। খুব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ। কড়াইতে তেল দিয়ে দেব, তেলে একটু নুন দিয়ে দেব, আলুটা ভেজে নেব।
আলুটা ভাজা হয়েছে, একটু তুলে নেব। তেলটা একেবারেই দিয়েছি, ওই তেলেই মাংসটা রান্না করে নেব। আলু ভাজার তেলে দুটো তেজপাতা দিয়ে দেবো, থেতো করা রসুন, আদা বাটা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটা কষিয়ে নিয়েছি, এবার মাংসটা দিয়ে দেবো।
হ্যাঁ এবারে মামা
কি দেখছো? পেঁপে দেখছো?
পেঁপেটা মনে হচ্ছে হলুদ হয়ে গেছে। হ্যাঁ অনেক বড় হয়েছে।
মা ডেকে দেখতে বলো। এ দেখো তো একটু,
আমার তো মনে হচ্ছে আগে তো অনেক বড় হয়ে গেছে পেঁপে।
অনেক দিন ধরে দেখা হচ্ছে না।
হ্যাঁ
তো মা ডাকো দেখি, খুলে দেখুক।
আমার এদিকে এসে খুলে দেখি, খুলে দেখি এটা।
আমি ওখানে খুলতে পারবো
তো তুমি তো বেঁধেছিলে,
না? না, আমি বাঁধিনি, ওই জল দিতে আসে রাজু মামা বেঁধে দিয়েছিল।
ও
হাত দিয়ে উঁচু, হাত দিয়ে উঁচু করে দেখো না।
তুমি খোলো দেখি, ওটা খুলতে হবে গিয়ে।
তাই
গিয়ে খুলতে হবে।
পারবি ভেবেটা নাকি?
না,
ভালো করে বেঁধে দিয়েছে, বাবা খুলে ফাটা যাবে তো।
উঁচু করে একটু দেখো না,
না না এখন কাঁচা,
এখনো কাঁচা পুরো, এটা
কাঁচা।
এখন কাঁচা,
কাঁচা পুরো,
কাঁচা।
কাঁচা কাঁচা,
এক্ষুনি পাকে, পাকতে অনেক সময় লাগে।
অনেক সময় লাগে। বেঁধে দাও, বেশি এ করো না, আবার ছাড়িয়ে যাবে বোটার থেকে।
না, কাছে সহজে ছাড়ে না।
হ্যাঁ ছাড়াবে না।
না।
মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর ইলেকট্রিক কেটলিতে জল গরম করে নিয়েছি, গরম জল দেব, একটু তেল ছাড়লে এবার আলুটা দিয়ে দেবো এর মধ্যে।
আয়ুষ, তুমি আর আমি চলো তো মাঠের থেকে ঘুরে আসি, তোমার মা রান্না
হ্যাঁ
হ্যাঁ চলো।
করুক।
যাও, এবার আমি এই ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো, তোমরা যাও।
কতটা কি হয়েছে আমি একটু দেখে আসি, কালকে সেই তো বেরিয়েছিলাম কাজে।
ও আজকে আজকে কি কাজ হচ্ছে?
আজকে কি কাজ হচ্ছে, মিস্ত্রি তো আসার কথা ছিল কলম ঢালার জন্য, এখন এসছে কি জানি না।
ও
চলো।
যাও গিয়ে দেখে এসে দুজনে, আমি তরকারিটা হয়ে গেলে যাই।
আয়ুষ এখানে সব ট্রলিতে মাটি পড়ছে আজকে না? আয়ুষ, কুল কত হয়েছে বাবা, ওই চালের উপরে দেখো ওই গাছে কেমন কুল হয়েছে, প্রচন্ড হারে কুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আয়ুষ, কালকের এই পাতা দিয়ে গিয়েছে?
হ্যাঁ
ও, তুমি তখন ছিলে?
হ্যাঁ
আর কি দিয়েছে? এই বালি দিয়েছে?
হ্যাঁ দিয়েছে দাও।
ও, অল্প একটু বালি আর পাথর দিয়ে গিয়েছে না? মিস্ত্রি দাদার আজ আসার কথা এলো না? ঘরের কাজ কতটা হয়েছে ছাওয়া?
ওই তো হয়ে গেছে, শুধু এই সাইডে এগুলো কাটলেই হয়ে যাবে।
আমি চলে যাওয়ার পরে সব কাজ হয়ে গিয়েছে,
হ্যাঁ
ঘর কমপ্লিট।
কমপ্লিট না, মা মা বলছে সাইডের ওগুলো কাটবে।
ওই সামনে ঝুলে ঝুলে রয়েছে, ওগুলো কেটে দিলে সৌন্দর্য দেখতে হবে। হ্যাঁ, চতুর্দিকে তো সব ছড়িয়ে আছে। আয়ুষ, খড় তো চতুর্দিকে ছড়িয়ে রয়েছে, কখন পরিষ্কার হবে এগুলো, কখন গুছানো হবে?
বলছিলাম না বেশি হবে, দেখো কত খড় বেশি হয়েছে,
হ্যাঁ, খড় তো বেশি হয়েছে দেখছি।
এক কামড় মতন মনে হচ্ছে বেশি হয়েছে।
না না, বেশি বেশি হয়নি, ঠিক আছে, বেশি হওয়া ভালো।
সেটাও ভালো, মা রান্না করতে হবে।
আমি তো আবার কলকাতা বেরিয়ে যাব, কিন্তু এই সব কখন গুছাবো? তোমার মায়ের আবার কষ্ট হয়ে যাবে। আজকে তো তোমার মা উঠতে পারছে না, এত কষ্ট হয়েছে।
হ্যাঁ
বলো ঘরটা কেমন হয়েছে?
ভালো ভালো।
হ্যাঁ, ছোট করে দেখতে ভালো হয়েছে না?
হ্যাঁ
কিন্তু দরজাটা বানাতে হবে, সেটা আবার কখন বানাই সময় পাচ্ছি না। সব চতুর্দিকে খড় ছড়িয়ে রয়েছে। তোমার মার কাজ করতে করতে সব গা হাত পা ব্যথা হয়ে যাচ্ছে। কত কাজ করবো বলো তো একা?
সেটাও।
আমি থাকছি না, আরো বেশি কষ্ট হয়ে যাচ্ছে। ঘরের ভিতরটা কত সুন্দর হয়েছে দেখুন আপনারা। ঘরটা খড় দিয়ে ছাওয়ার পরে এই খড়ের ঘর খুব ঠান্ডা গরমের সময়। অ্যাসবেস্টারে যত গরম হয় সেই গরমটা এখানে অত হয় না।
আমা দেখতে এসছো?
তোমরা কি করছো দেখতে এলাম।
ও
আমার বাপি কি করছে ওখানে গিয়ে?
অবি মা এসছে।
গিফট আর আসেনি, ইট আসছে তাহলে, গিফট আর আসেনি। হ্যাঁ ইট এসেছে তো মনে হয়।
আয়ুষের বাবা আর আমি বাড়ি যাচ্ছিলাম, রাস্তায় যেতে যেতে দেখি রডের ভ্যান আসছে। তো ভ্যানটা ওই রাস্তা দিয়ে ঘুরিয়ে দিয়েছি। এখন আমি এখানে আছি, আয়ুষের বাবা বলল ঠিক আছে আমি ভাত বেড়ে খেয়ে চলে যাব, তুমি রডটা কোথায় রাখবে দেখে শুনে নাও, কারণ ও কালকে যেতে দেরি করেছে অফিসে বলে, আজকের বলেছে সাড়ে আটটার মধ্যে নটার মধ্যে অফিসে ঢুকতে হবে, তার মানে সাড়ে আটটার আগে বের হতে হবে। তো এখন প্রায় আটটা বাজতে যায়, ও খেয়ে একার মতো বেরিয়ে যাবে, আমি এদিকে রডটা গুছিয়ে নেব। এখন পরিস্থিতি এরকমই চলছে, রান্না খাওয়ার ভিডিও কিভাবে কি করব জানি না, তো আপনারা একটু পাশে থাকুন। আর ইটের ভ্যানটা দাঁড়িয়ে আছে আর রডের ভ্যানটা ওখানে এসে দাঁড়িয়ে গেছে, এখন পাশ দিয়ে পাশ করতে পারলেই হলো, পাশ হয়ে গেছে। আয়ুষ তোমার বাবি ভাত খাচ্ছে বেড়ে,
না না, আমি তো তখন দেখলাম তখন চান করছে।
চান করছে?
হ্যাঁ।
তুমি তো ওই সময় খেয়ে নিতে পারতে, তোমার তো স্কুলে যেতে হবে।
কোথায় রাখবে? দিয়ে ভালোটা নিয়ে চলে যা।
রড খরচা দিয়েছো কেন? আরে খরচা দেওয়ার কারণ আছে, কেন বাই চান্স মানুষের মন অনেক ভালো না, মানুষের মন ভালো, তারা কখন কে কার জিনিস নিয়ে চলে যাবে, পরে খরচা হয়ে দিবে।
খরচা দিয়েছি।
তাহলে স্কুল খেয়েছিস? স্কুল খেয়েছিস?
তুই একশো টাকা চেয়ে নিবি।
তা তুমি ছেড়ে দাও, আমি তুমি ছেড়ে দাও,
আছে
একজন
কিন্তু আমার গাড়ি যেখানে যায় সেখানে রড আমি উল্টে দিই।
তোমার তো ছ হাজারই, একবারে তো আনা সম্ভব হবে না। আর চারশো করে লোড করলে কেন তুমি লোকের কথা শুনবে?
না না,
দেখো কি
সে তো অবশ্যই।
কম বেশি খারাপ সবাই করেছে।
তুমি তো গিয়ে খেতে পারতে।
ওই চাপ নিয়ে এসছো?
ইটের ভ্যানগুলো খুব কষ্ট করে আসছে, এই দিককার রাস্তা ভালো না যে এই দিক দিয়ে আসবে। আর যাবে, আর যাবে, সামনে একটু যাক না।
এগুলো রটের সঙ্গে এসছে, এগুলো এখন আমি পুতুলদের বাড়ি রেখে আসবো আপাতত। ওগুলো এল টাইপের করে ইটটা দিয়ে নিলাম, তাহলে আর ছড়াবে না বাচ্চারা। আর এই সাইড দিয়ে মিস্ত্রিরা নিয়ে কাজ করবে। আয়ুষে বাবা খেয়ে চলে গেছে, আর এখন আমি আর আয়ুষ আয়ুষকে খাইয়ে একটু স্কুলে দিয়ে আসবো। এইভাবে চলছে। আয়ুষ বাবা কি খেয়ে গেছে, কি কোটোয় নিয়ে গেছে জানি না। বাবু দেখ খেয়ে খেয়ে কিভাবে চাপা দিয়ে গেছে দেখ, তরকারি ভাত যেভাবে ছিল। নটা দশ হয়ে গেছে, নটা কুড়িতে স্কুলে বেরোবে, এখনো ড্রেস পরেনি, বই গুছাচ্ছে। আমি এদিকে ভাতটা মাখাই, ভাত বেড়ে নিয়েছি, এক থালায় ওকে খাইয়ে দে, আর যা থাকে আমি খেয়ে নেবো একেবারে। আর একটা থালায় আর বাড়ার টাইম নেই, আলাদা আলাদা করে খাবার আর মাংস তরকারি। আয়ুষের বাবা খেয়ে গেছে, নিয়ে গেছে নিজের মতো কোটোয় ভরে, এবার ওকে একটু খাইয়ে দেবো। এইভাবেই দিন পার হচ্ছে, আর কিছু বলার নেই, আপনারা সবটাই জানেন, তো প্লিজ পাশে থাকুন। আজকের পর্বটা আর বিশেষ কিছু দেখাতে পারছি না, খাওয়া দাওয়াও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, এইভাবেই বেরিয়ে যাব। তো পর্বটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।